ছাত্র বন্ধুরা, যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মাধ্যমিক দিতে চলেছ, তাদের কথা মাথায় রেখে আমি একটা ভিডিও সিরিজ আনতে চলেছি। তো welcome to Mogojastro. আমি এই ভিডিওটা গুলি গুলিতে ফিজিক্যাল সায়েন্সের প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায়ভিত্তিক, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শুধু আলোচনা করব এবং তার উত্তরও, মানে কোশ্চেন অ্যাজ ওয়েল অ্যাজ তার উত্তর দেবো। এতদিন পর্যন্ত আমি ইউটিউবে দেখছি ম্যাক্সিমাম টু মার্কস এবং থ্রি মার্কসের কোশ্চেনেরই ভিডিও বেশি এসছে। আসলে তিন চার বছর ধরে, মানে বিগত তিন চার বছর ধরে ফিজিক্যাল সায়েন্সে যে ধরনের কোশ্চেন এসছে, তাতে একটু মানে এক মার্কসের কোশ্চেনে সাজেশান দেওয়া একটু মানে কঠিনই হয়ে দাঁড়াচ্ছে, কারণ কোশ্চেনের একটুখানি প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে। তো মোটামুটি আমি প্রতিটা চ্যাপ্টারে যা কোশ্চেন করাবো, মোটামুটি ধরে নাও পঞ্চাশ থেকে একশো পঞ্চাশটা করে কোশ্চেন থাকবে এক একটা কোশ্চেন, এক একটা চ্যাপ্টারের। তো তোমরা সেগুলো যদি তিন চারবার দেখে নাও এবং যদি দরকার হলে তোমরা যদি স্ক্রিনশট মেরে নাও ভিডিওটা দেখার পর, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে এবং এবং আশা করি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমরা তার মধ্যে থেকে সব প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। প্রথম টাইপ যেটা, সেটা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এটা একটা টাইপ। সেকেন্ড টাইপ হচ্ছে শূন্যস্থান পূরণ, থার্ড টাইপ হবে সত্য মিথ্যা নির্বাচন, আর ফোর্থ টাইপ হচ্ছে দুই এক কথায় উত্তর দাও। এই চারটে ধরনের কোশ্চেন, এই চার ধরনের কোশ্চেনই আসবে। আমার মনে হয় আলো এবং তড়িৎ এই দুটো চ্যাপ্টার থেকে সবথেকে বেশি শর্ট কোশ্চেন আসবে, মানে শর্ট কোশ্চেন তৈরি হবে। তো আমি এই চ্যাপ্টার থেকে মোটামুটি তেরো, পনেরো, এগারো আর চব্বিশ এতগুলো কোশ্চেন করেছি। এতগুলো কোশ্চেনের মধ্যে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন হচ্ছে তড়িৎ চুম্বকীয় বিকিরণের বিকিরণের কোন তরঙ্গকে ওজোন স্তর শোষণ করে? এই অপশান হচ্ছে ইনফ্রারেড, মাইক্রো তরঙ্গ, রেডিও তরঙ্গ, অতিবেগুনি রশ্মি। খুব সহজ কোশ্চেন, অতিবেগুনি রশ্মি সঠিক অ্যান্সার। আমি শুধু সঠিক অ্যান্সার বলে দাগ দিচ্ছি। পৃথিবী পৃষ্ঠ থেকে পরপর অবস্থিত বায়ুমণ্ডলের স্তরগুলি হলো, এটা কিন্তু তোমার বিভিন্ন অপশানে আসতে পারে, তোমরা নিশ্চয়ই জানো এটা ট্রপোস্ফিয়ার, আমি লিখে দিচ্ছি ট্রপোস্ফিয়ার। এটা অপশানেও আসতে পারে, আবার কিন্তু তোমাদের এসএ কিউতেও আসতে পারে, শর্ট অ্যান্সার টাইপ। স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে স্তরটা হচ্ছে মেসোস্ফিয়ার, তারপরেরটা হচ্ছে থার্মোস্ফিয়ার। হলো। আচ্ছা, এই এই চারটে স্ফিয়ার থেকে একটা কোশ্চেন কিন্তু আসবে, একদম নিশ্চিন্তে থাকতে পারো। তাহলে এক নম্বর হয়ে গেল। দু নম্বর কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠ থেকে অবস্থিত বায়ুস্তরগুলি হলো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। তিন নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে জলবায়ুর পরিবর্তন হয়? আচ্ছা, এটাও খুব সহজ কোশ্চেন। আমি বলছি এগুলো কিন্তু বারবার করে মনে রাখবে বা প্র্যাকটিস করবে, নয়তো কিন্তু ভুলে যাবে। ট্রপোস্ফিয়ারে বায়ুমণ্ডলের পরিবর্তন হয়। বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্তরটি কোনটা? বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর হলো মেসোস্ফিয়ার। ঠিক আছে।
আচ্ছা, পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণতম স্তর কোনটা? নাম দেখেই বুঝতে পারছো থার্মোস্ফিয়ার, থার্মো মানে হিট, তো থার্মোস্ফিয়ার হচ্ছে সবথেকে উষ্ণ উষ্ণতম স্তর। গ্রিন হাউস প্রভাব সৃষ্টি কেন সৃষ্টিকারী মুখ্য gas, green house green house প্রভাব সৃষ্টিকারী মুখ্য গ্যাস কিন্তু জলীয় বাষ্প ও মেঘ। অনেকে কিন্তু মিথেন করে আসবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তুমি স্টার মার্ক দিয়ে রাখতে পারো। সৌরকোষ তৈরি করতে কি ব্যবহৃত হয়? সবাই জানো সিলিকন, এখন প্রচুর বহু বহুল পরিমাণে ব্যবহৃত হচ্ছে সিলিকন। সিলিকন যেটা প্লেট। কোন স্তরে প্রোপেলার বিমান চালনা চালনা করা হয়? এটাও সহজ কোশ্চেন, ট্রপোস্ফিয়ারে সিলিকন ওই তোমার প্রোপেলার বিমান চালনা করা হয়। আচ্ছা, সৌরশক্তিতে কোন সৌরকোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা খুব সহজ কোশ্চেন, সৌরশক্তি অর্থাৎ যেটা আমাদের সব শক্তির উৎস হচ্ছে সৌর সূর্য, সৌরশক্তি থেকে কিসে তৈরি কিসে পরিণত হয়? সৌরশক্তি আমাদের বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, লিখবে বৈদ্যুতিক শক্তি। পরের কোশ্চেন, ভূতাপ শক্তির উৎস কি? ভূতাপ, ভূ কথা থেকেই মনে আসবে যে পৃথিবী। কেরোসিন, গ্যাসোলিন, হাইড্রোজেন, মিথেন কোন জ্বালানির তাপন মূল্য সর্বাধিক? হাইড্রোজেনের তাপন মূল্য সর্বাধিক, এবং এই কারণেই জেনে রাখো যে ভবিষ্যতে আমাদের কিন্তু হাইড্রোজেন কার আসতে চলেছে। সৌরশক্তির সাহায্যে বিশুদ্ধ সবচেয়ে বিশুদ্ধ জল উৎপাদন পদ্ধতিকে কী বলা হয়? একে সৌরপাতন বলা হয়। আনকমন কোশ্চেন, কিন্তু আসার চান্স আছে, স্টার দিয়ে রাখো। বায়োগ্যাসের প্রচলিত নাম হলো, অনেকেই মার্স লিখবে, কিন্তু বায়োগ্যাসের প্রচলিত নাম হলো গোবর গ্যাস। এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, একটা স্টার দিলাম। তাহলে হয়ে গেল সঠিক উত্তর উত্তরটি নির্বাচনের মধ্যে তেরোখানা কোশ্চেন মোটামুটি ইম্পর্টেন্ট, এর থেকে পেয়ে যাবে। যদি কোনো আরও ইম্পর্টেন্ট কোশ্চেন পাই আমি নেক্সট পার্টে অন্য কোনো একটা পার্টে দিয়ে দেবো। আচ্ছা, নেক্সট পরিবেশের জন্য ভাবনা, সেম চ্যাপ্টার, শূন্যস্থান পূরণ, সেকেন্ড টাইপ হচ্ছে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, এখানে কালিটা বদলে নিচ্ছি। ট্রপোস্ফিয়ারে বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ বায়ু থাকে? এটা অ্যান্সার হবে শতকরা আশি ভাগ বায়ু থাকে, হলো। আচ্ছা, ড্যাশ সকল প্রকার বায়ুমণ্ডল ড্যাশে সকল প্রকার বায়ুমণ্ডলীয় কার্যকলাপ হয়। প্রথম যেটা ট্রপোস্ফিয়ার, তো ট্রপোস্ফিয়ারে এটা ট্রপোস্ফিয়ার অ্যান্সার, সকল প্রকার বায়ুমণ্ডলীয় কার্যকলাপ হয়। আমি এদিকে লিখে রাখছি, হ্যাঁ এদিকে অ্যান্সার লিখছি, ট্রপোস্ফিয়ার ফিয়ারে হলো। এই কালারটা চেঞ্জ করলে বুঝতে সুবিধা হবে। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে? বেতার তরঙ্গ তো প্রতিফলিত হয় কিন্তু আয়নোস্ফিয়ারে, আয়নমণ্ডল, আয়নোস্ফিয়ারে। ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মারো। আচ্ছা, সুপারসনিক এরোপ্লেন থেকে নির্গত ড্যাশ ওজোন স্তরকে ক্ষতি করে, খুব important question, N O nitrogen oxide আমাদের ওজোন স্তরকে ক্ষতি করে। সূর্যের যে রশ্মি মহাশূন্যে ফিরে যায় তাকে কি বলা হয়? বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকেই পড়েও হয়তো অ্যান্সার দিতে পারবে না, এটাকে বলা হয় অ্যালবেডো, ইম্পর্টেন্ট অ্যালবেডো, অ্যালবেডো।
হলো। আচ্ছা, বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ আয়নমণ্ডলটি কোথায় অবস্থিত? অবশ্যই থার্মোস্ফিয়ারে অবস্থিত। কৃত্রিম উপগ্রহরা ড্যাশ অবস্থান করে, কৃত্রিম উপগ্রহরা এক্সোস্ফিয়ারে অবস্থান করে। এই নিয়ে তোমরা একটা চার্ট বানিয়ে বানিয়ে নিও, যেগুলো যে ধরনের কোশ্চেন আসতে পারে, কোন স্ফিয়ারে কি হয়, কি কার্য হয়, কোন স্ফিয়ারে কি অবস্থান করে, এটা একটা চার্ট বানিয়ে নেবে। আচ্ছা, ইম্পর্টেন্ট কোশ্চেন, ট্রপোপজের উষ্ণতা কত? মাইনাস সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড, এটা বিশাল ইম্পর্টেন্ট, দুটো স্টার মারলাম। স্থলবায়ু ও সমুদ্রবায়ু সৃষ্টির সৃষ্টি হয় ড্যাশ জন্য। আচ্ছা, এটা হচ্ছে পরিচলন স্রোতের জন্য, পরিচলন স্রোতের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন। সূর্যের ক্ষতিকারক ড্যাশ শোষণ করে করে ওজোন স্তর, ইম্পর্টেন্ট কোশ্চেন, অতিবেগুনি রশ্মি, এবং এই জন্য ওজোন স্তর দরকার। অতিবেগুনি রশ্মি না থাকলে, ওজোন স্তর না থাকলে অতিবেগুনি রশ্মি আমাদের শরীরে ক্যান্সার সৃষ্টি করতো। কেনলি হেভিসাইড স্তর থেকে ড্যাশ প্রতিফলিত প্রতিফলিত হয়। কেনলি হেভিসাইড এই নামটা থেকেই বোঝা যাচ্ছে এটার অ্যান্সার হবে বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ। পরের প্রশ্ন, গোবর গোবরে থাকে ড্যাশ থাকে ড্যাশ ব্যাকটেরিয়া যা মিথেন গ্যাসের উৎপন্ন ভূমিকা নেয়, এটা হচ্ছে methogenic bacteria. Important question, methogenic. পরের প্রশ্ন, মিথেন হাইড্রেটকে ড্যাশ বলা হয়। খুব important, very very important, methane হাইড্রেটকে তুষার জ্বালানি বলা হয়। এটা এবার এই পরীক্ষায় এই কোশ্চেনটা আসার চান্স আছে, তুষার জ্বালানি বলা হয়, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এক্সোস্ফিয়ারে হাইড্রোজেন ও ড্যাশ গ্যাসের আধিক্য দেখা যায়। এখানে এই হাইড্রোজেন এবং হিলিয়াম, এইচ হিলিয়াম গ্যাসের আধিক্য দেখা যায়। এক ঘনমিটার মিথেন হাইড্রেটকে গলাতে পারলে কত ঘনমিটার? একশো ষাট ঘনমিটার মিথেন গ্যাস মোটামুটি পাওয়া যায়। এটা খুব একটা ইম্পর্টেন্ট না, তাও জেনে রেখো। তাহলে শূন্যস্থান পূরণ হয়ে গেল। তাহলে চলো চলে যাই পরের পার্টে, সত্য মিথ্যা নিরূপণ করো, থার্ড পার্ট, থার্ড টাইপ। এখানে কী কী কোশ্চেন আসতে পারে? শীত শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র সিএফসির উৎস নয়, এটা অবশ্যই মিথ্যা। কারণ কি, এর মধ্যে যেখানে যার মধ্যে কম্প্রেসার থাকবে, অর্থাৎ এসি বা রেফ্রিজারেটর যেগুলোতে টেম্পারেচার কন্ট্রোল করে, তারা কিন্তু সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন দ্বারা, কার্বন গ্যাসের সাহায্যে তারা কিন্তু বাইরের টেম্পারেচারটাকে কমিয়ে দেয়। আচ্ছা, শান্তমণ্ডল ও শান্তমণ্ডলে ঝড় বজ্রপাত হয় না, সত্য, শান্তমণ্ডলে ঝড় বজ্রপাত হয় না, এই জন্য নাম শান্তমণ্ডল। বেতার তরঙ্গ, বেতার যোগাযোগ ব্যবস্থাতে এক্সোস্ফিয়ার অংশগ্রহণ করে, এটা মিথ্যা।
মিথ্যা। এটা কি? এটা আয়োনোস্ফিয়ারে, একটু আগেই দেখেছ আয়োনোস্ফিয়ারে হলে বেতার তরঙ্গ তোমার বেতার যোগাযোগ ব্যবস্থা আয়োনোস্ফিয়ারে হয়। থার্মোস্ফিয়ারে বায়ুকণাগুলি আয়নিত অবস্থায় থাকে, সত্য। আচ্ছা, ওজোন গ্যাসের তাপ শোষণ ক্ষমতা অন্যান্য গ্যাস অপেক্ষা বেশি, সত্য। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে ওজোন স্তর বিনাশ হয়, একদম সত্য। আচ্ছা, ট্রপোস্ফিয়ারে জলীয় বাষ্প, মেঘ ইত্যাদির কোনো অস্তিত্ব নাই, মিথ্যা। ট্রপোস্ফিয়ারই একমাত্র যেখানে জলীয় বাষ্প, মেঘ এগুলো অস্তিত্ব দেখা যায়। সিএফসি অণু থেকে উৎপন্ন একটি সক্রিয় সিএল পরমাণু প্রায় এক লক্ষ ওজনকে বিয়োজিত করে, সত্য এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হলো। আচ্ছা, উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় সৌরশক্তি ব্যবহার করা হয়, সত্য অবশ্যই, নয়তো আমাদের যে স্যাটেলাইট সেগুলো সেগুলোর যে সোর্স সেটা হচ্ছে কিন্তু সূর্য, সৌরশক্তি, ওখানে কিন্তু আমাদের ওই সোলার প্যানেল থাকে। গ্যাসোলিন হলো এক প্রকার বায়োফুয়েল, অবশ্যই সত্য। আচ্ছা, এরপরে কোশ্চেন, বায়োগ্যাসের উপাদানগুলির মধ্যে সিও টুর পরিমাণ সবথেকে বেশি থাকে, এটা মিথ্যা, কারণ সবথেকে বেশি থাকে সিএইচ ফোর সবথেকে বেশি, সিএইচ ফোর সবথেকে বেশি হলো। হয়ে গেল তাহলে থার্ড পার্ট। চলে যাই ফোর্থ পার্টে, লাস্ট পার্ট। দুই একটি প্রশ্নের উত্তর দাও, ইম্পর্টেন্ট কোশ্চেন। সৌর কুকারের কর্ম কর্মদক্ষতা কিভাবে বৃদ্ধি করা যায়? সৌর কুকার কিন্তু সূর্যের ইয়েতে চলে, অর্থাৎ এখানে যদি আমরা গোলীয় দর্পণ ব্যবহার করি তাহলে কিন্তু এর কর্মক্ষমতা বেড়ে যাবে। আচ্ছা, ট্রপোস্ফিয়ারে যত উপরের দিকে যাওয়া যায় উষ্ণতার কি পরিবর্তন হয়? উষ্ণতা হ্রাস পায় হলো। পরে কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে বৃষ্টিপাত, কুয়াশা ও মেঘ দেখতে পাওয়া যায়? অবশ্যই ট্রপোস্ফিয়ারে, অনেকবার আলোচনা হয়েছে ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? এটা important question, one zero one three millibar, important question, one zero one three millibar. Troposphere বায়ুমণ্ডলে কোন উপাদানটির পরিমাণ সবথেকে বেশি? অবশ্যই নাইট্রোজেন, এটা সবাই জানে, প্রায় সত্তর পার্সেন্ট নাইট্রোজেন থাকে আমাদের পরিবেশে। ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের অস্তিত্ব আছে? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দশ হাজার কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলে, দশ প্রায় উপরে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের অস্তিত্ব আছে। আচ্ছা, সৌরশক্তি কত শতাংশ পৃথিবী শোষণ করে, কত শতাংশ বায়ুমণ্ডল শোষণ করে এবং কত শতাংশ পৃথিবী থেকে প্রতিফলিত হয়? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটার অ্যান্সার হবে পৃথিবী থেকে শোষণ করে ফিফটি পার্সেন্ট, এইটার অ্যান্সার ফিফটি পার্সেন্ট, এটা কত শতাংশ বায়ুমণ্ডল শোষণ করে? এটার অ্যান্সার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আর কত শতাংশ পৃথিবীতে প্রতিফলিত হয়? এটার অ্যান্সার হচ্ছে ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, তাহলে তাহলে বাকি কত হচ্ছে পঞ্চাশ কুড়ি সত্তর পাঁচ পঁচাত্তর পার্সেন্ট। তাহলে কি বাকিটা কি হয়? পরের কোশ্চেন অ্যান্সার, সৌরশক্তি কত শতাংশ বায়ুমণ্ডল নষ্ট হয়? সেভেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নষ্ট হয়। এটা ইম্পর্টেন্ট হলো। ট্রপোস্ফিয়ারের সর্বনিম্ন তাপমাত্রা কত? এটা তো দেখেছো, মাইনাস ষাট সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড। ওজোন স্তর ধ্বংসের একটি প্রাকৃতিক কারণ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হচ্ছে তোমার মানে আকাশে বিদ্যুৎ ক্ষরণ, বিদ্যুৎ ক্ষরণ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা হলো। আচ্ছা, ক্লোরোফ্লুরোকার্বনের একটি উৎস লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। ক্লোরোফ্লুরোকার্বনের একটি উৎস হচ্ছে আমাদের এসি বা ফ্রিজ হলো। আচ্ছা, এরপরে কোশ্চেন, পৃথিবীর অভ্যন্তরে জৈব বস্তু বিশ্লেষণে যে জ্বালানি তৈরি হয় তাকে কি বলা হয়? একে অবশ্যই সহজ কোশ্চেন, সবাই জানো, জি জীবাশ্ম জ্বালানি বা বায়োফুয়েল। আচ্ছা, এলপিজি এর প্রধান উপাদান কি? এলপিজি এর প্রধান উপাদান খুব important question, very very important, butane. আচ্ছা, সিএনজি এর প্রধান উপাদান কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এর উপাদান হচ্ছে মিথেন। একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উদাহরণ দাও, অবশ্যই সৌরশক্তি। সহজ কোশ্চেন কিন্তু জেনে রাখো, অনেকেই জানো না সৌরশক্তি। আচ্ছা, এরপরে কোশ্চেন, একটি বায়োফুয়েলের উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বায়োফুয়েল ইথানল। মাঝখানে আমাদের গভর্নমেন্ট পেট্রোলের দাম বেড়ে যাওয়াতে পেট্রোলের সঙ্গে ইথানল মিশিয়ে পেট্রোলের দাম নিয়ন্ত্রণের চেষ্টা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল। আশা করি তোমরা অনেকেই খবরের কাগজে পড়ে থাকবে। সিএনজি ও এলপিজির ফুল ফর্ম কি? সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, আর এলপিজি ফুল ফর্ম হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস বা লিকুইফাইড, লিকুইফাইড মানে যেটা তরলীকরণ করা হয়েছে পেট্রোলিয়াম গ্যাস। জোয়ার ভাটা শক্তির সাহায্যে কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করা হয়? ইম্পর্টেন্ট, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা লিখবে জলে সঞ্চিত স্থিতিশক্তিকে, ওই জন্য জলকে অনেক উপরে রাখা হয়, যে যত উপরে রাখা হয় ড্যামে তত তার কিন্তু স্থিতিশক্তি বেশি থাকে, স্থিতিশক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়।
Important question, very very important. আচ্ছা, কয়লা খনিতে প্রাপ্ত মিথেন গ্যাসে মিথেনের শতকরা পরিমাণ কত থাকে? এটা পঁচিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত। যেরকম খনির তোমার পুরনো যত খনি পুরনো তত সেখানে তত বেশি পরিমাণ মিথেন থাকে। ওটিইসি প্ল্যান্টের কথার অর্থ কি? Important question, ocean thermal energy conversion, important. Ocean ocean thermal energy conversion, অর্থাৎ অর্থাৎ এই যে জোয়ার ভাটা শক্তি থেকে যে তোমার শক্তির উপর যে আমাদের যে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন উৎপন্ন হচ্ছে বা থার্মাল মানে হিট এনার্জি, সেটার যে পরিবর্তন করা হচ্ছে সেই হিট দিয়ে আমরা ওশিয়ান এনার্জি থেকে থার্মাল এনার্জি তৈরি করছি, সেই থার্মাল এনার্জি আমাদের আবার বৈদ্যুতিক শক্তি দিচ্ছে, সেটাই হচ্ছে ওটিইসি প্ল্যান্ট। প্রথম ভূতাপ শক্তি কেন্দ্র কোথায় স্থাপিত হয়? ইম্পর্টেন্ট, ভূগোলের মনে হলেও ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এই চ্যাপ্টারটা অনেকটা ভূগোল ঘেঁষা। এটা হচ্ছে উনিশশো চার খ্রিস্টাব্দে, ইম্পর্টেন্ট, উনিশশো চার খ্রিস্টাব্দে ইতালিতে তৈরি হয়, ইতালির আচ্ছা লার্ডিলেরো, ইতালিতে লিখলেই হবে, জায়গাটার নাম হচ্ছে লার্ডিলেরো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন, জিডাব্লিউপি কথাটির অর্থ কি? খুব important question, global energy potential, very very important. C N G আর এলপিজির কথাটা খুব পুরনো হয়ে গেছে কোশ্চেন, এই দুটো কোশ্চেন কিন্তু খুব important. Global energy potential, global warming potential. আচ্ছা, পেনটা আজকে একটু ডিস্টার্ব করছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে লিখতে। বায়ুমণ্ডলে ওজোন গ্যাস পরিমাণ করার যন্ত্রটি লেখো। আচ্ছা, এখানে এখানে একটা এখানে এই কোশ্চেনটা তোমার পরের কোশ্চেনে যাবে, যাই হোক, এটা চব্বিশ, যেটা চব্বিশ নম্বর কোশ্চেন হবে।
আচ্ছা, এটা হচ্ছে এই কোশ্চেন অ্যান্সার হচ্ছে তোমার বায়ুমণ্ডলীয় ওজোন স্তর করার যন্ত্রটির নাম হচ্ছে Dobson spectrometer, Dobson spectrometer, important question. তারপরে কোশ্চেন, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। জৈব গ্রিনহাউস গ্রিনহাউস গ্যাস হচ্ছে সিএইচ ফোর। যদি অজৈব বলতো তাহলে কিন্তু লিখতে কার্বন ডাইঅক্সাইড, অজৈব লিখতে হলে carbon C O two, carbon dioxide. তাহলে এই কটা কোশ্চেন আশা করছি করলে এর থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে। তাও তোমরা বই থরলি পড়তে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমি তোমার গ্যাসের আচরণে যা কোশ্চেন থাকবে সেগুলো দিয়ে দেবো।